Hello guys, good evening. কেমন আছো তোমরা সবাই? আমরা আছি খুব ভালো। তো আজকে চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে আমাদের ব্লগটা কিসের উপর হতে চলেছে?
আবারও সেই ফুড চ্যালেঞ্জ,
আচ্ছা, তো আজকের ফুডটা কি?
বার্গার।
আচ্ছা, তো তোমাদের কাদের কাদের বার্গার খেতে ভালো লাগে একটু বলো। আর আজকে আমাদের বার্গারটা বাড়িতেই বানানো হয়েছে, আমরা বাড়ি থেকে আনাইনি।
শেফ is
always আমি খেয়ে তো চাটবি, আবার ফালতু হবে।
ফালতু বার্গার হবে তার মানে।
আচ্ছা দেখিস, আচ্ছা দেখিস,
দেখবো, ফালতু হলেও বলতে পারবো না। অ্যাকচুয়ালি আমার দোষটা কোথায় বলতে, আমি কাউকে বলতে পারি না যে এই জিনিসটা খারাপ হয়েছে, এই জিনিসটা করিস না, ওটারইও ফায়দা না।
তো তুই তো খাবার আগেই বলে দিলি খারাপ হয়েছে। কি হু, তুই তো খাবার আগেই বলে দিলি, আবার বলছিস আমি নাকি কাউকে বলি না। মানে ওর কোনো কাজ নেই, সারাক্ষণ খালি আমার পেছনে লাগবে। হ্যাঁ, আমি যদি ভালো খাওয়াই ভালো করি তাও আমাকে উল্টো পাল্টা বলবে।
ও আমার পেছনে সকাল থেকে লাগছে, আর আমি নাকি ওর পেছনে লাগি।
তুই কতক্ষণ ছিলি যে তোর পেছনে আমি সকাল থেকে লাগছি?
আমি কতক্ষণ ছিলাম যে আমি তোর পেছনে লাগবো?
চুপ কর, চুপ কর, চুপ কর। এই আমাদের ঝগড়া চলতেই থাকবে, এটা নতুন কিছু না, ও চলবে, বেকার এখন টাইমিং বাড়িয়ে লাভ নেই। তো আমাদের চ্যালেঞ্জটা আবার স্টার্ট করছি। ফালতু বার্গার দে, আমি খেয়ে নেবো।
যা, চ্যালেঞ্জ হবে না।
হুম হুম, দাঁড়া, তুই আগে থেকে ভাগ করে খাওয়া ছিল, বাজে বার্গার বানাই আমি। হ্যাঁ, এত সুন্দর বার্গার বানিয়েছে বলে বাজে বার্গার বানাই, আবার খাওয়ার জন্য আমার পাগল হয়ে যাচ্ছে।
তুই এত নাটক করিস না, এক্সট্রা নাটকের 50 টাকাও কাটতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলো। এই যে বার্গার আমি বানিয়েছি, ও লেটুস খায় না, আমি লেটুস খাই, তো আমি নিয়েছি। তো ওটা নিচে রাখলি কেন? ওপরে তোল। বলদাই আছে। রাখ রাখ রাখ।
দেবো মাথার মধ্যে বাড়ি।
এটা ফুড চ্যালেঞ্জ হচ্ছে না ফাইট চ্যালেঞ্জ হচ্ছে?
ফাইটার হলে আরো ভালো হতো।
আচ্ছা একটু এদিকে রাখ, নিচে পড়লে পরে। তো 1 2 3 স্টার্ট। হুম। জনতা মুখ দেখতে চায়।
হনুমান হনুমান কিভাবে হাসে না?
তুই হাসলেও দিতে পারবি?
হুম।
কি রে ভাই তুই এগুলো কি করে দোকানে? তখন তো অর্ধেকটা শেষ হলো না, অর্ধেকও হয়ে গেলাম। এটা কি করছিস? পুষ্পা ঝুঁকে গেলে
নজর লেগে গেল। অন্যকে কপি করলে যা হয়। I am done guys.
কিভাবে খাইলো? আমি ভাবলাম আমি মুখে ঢুকিয়ে মানে আমি তাড়াতাড়ি শেষ করবো, হলোই না।
তোরটা হাফ খেয়ে নি। মুখের ভেতরে দেখবি আছে কি না।
না, আসলে তোর লেটুস পাতা ছিল না, তাই দিতে গেছিস।
আমি কি বলেছিলাম? আমি একটা টপিং কি দেবো না? আমার দিদি কি বলবে, তুই এটা দিসনি বলে তুই জিতেছিস। এটা ফালতু কথা ভাই। আমি লেটুস পাতা খাই না, আমার যেটা পছন্দ না সেটা কেন খাবো?
তুই লেটুস দিসনি বলে তাড়াতাড়ি খেয়েছিস।
এটা ফালতু কথা,
সত্যি তাই।
ফালতু কথা। যে যে ওর সাপোর্টে আছে সে সে লাইক করবে, যে যে আমার সাপোর্টে আছে সে সে কমেন্ট।
এই আবার কি কথা? সাপোর্ট করলেও কমেন্ট করবে, না সাপোর্ট করলে পরেও কমেন্ট করবে।
আরে কামড়া রে ভাই। রাক্ষসী। লেটুস খাইয়ে দিতে শয়তান মেয়ে।
আমি হেরেছি তাই তোকে এটা প্রাইজ দিলাম। টাটা এভরিওয়ান, কিরকম লাগলো ভিডিওটা, ফানি ফুড চ্যালেঞ্জটা প্লিজ তোমরা কমেন্ট করো।
যেটা কমেন্ট করে পরে ওর মাথায় মারবো।
ঠিক করে কথা বলতে পারছি না। Tata, bye bye.